Hello everyone, Bilkis kitchen ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। অনেক দিন ইন্টারনেট বন্ধ থাকার কারণে ভিডিও ছাড়তে পারিনি, তো আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো লাল শাক ও ট্যাংরা মাছের চচ্চড়ি। লাল শাক তো অনেকভাবেই খেয়েছেন, একবার ট্যাংরা মাছ দিয়ে খেয়ে দেখেন, দারুণ লাগবে। তো চলুন কিভাবে পারফেক্টভাবে রান্না করেছি দেখে নিই। প্রথমেই মাছ ভাজার জন্য চুলোয় প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এরই মধ্যে আমি মাছগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন তেল গরম হয়ে গেছে, মাছগুলো সব দিয়ে দিচ্ছি। একে একে সব মাছগুলো দিয়ে দেব। মাছটা মিডিয়ামভাবে ভাজতে হবে, খুব বেশিও ভাজতে হবে না, একবারে কমও ভাজতে হবে না। এখন মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি, এই পিস ও পিস ভালো করে ভেজে নেব। এই যে দেখেন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। একই তেলের মধ্যে এখন পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে দিয়ে আমি পেঁয়াজ কুচি ও রসুন কুচি ভালোভাবে ভেজে নেব। এখন আমি 4-5টা কাঁচা মরিচ দিয়ে দেব। দিয়ে আর একটু ভেজে নিয়ে স্বাদ অনুযায়ী লবণ দেব, আধা চামচ হলুদ দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে এখন সব শাকগুলো দিয়ে দেব। সব শাকগুলো দিয়ে 5 মিনিট ঢেকে দেব। 5 মিনিট পর এই যে শাকগুলো দেখেন এখন কম হয়ে গেছে। এখন আমি ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করে দেব।
1 চামচ ধনিয়ার গুঁড়া ও 1 চামচ জিরার গুঁড়া দিয়ে শাকের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন সব মাছগুলো দিয়ে দেব। শাকে কিন্তু মোটেও পানি দেওয়া যাবে না, শাক থেকেই পানি বের হবে। একে একে সব মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে শাকের সাথে ভালো করে মিশিয়ে দেব। মাছগুলো শাকের মাঝে একটু চেপে চেপে বসিয়ে দেব। মাছ বসানো হয়ে গেছে, এখন 5 মিনিটের জন্য ঢেকে দেব। এই 5 মিনিটে আমার রান্না হয়ে যাবে। 5 মিনিট পর এই দেখেন রান্নাটা আমার হয়ে গেছে। নিচে কিন্তু মোটেই পানি নেই, একবারে ঝরঝরা হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। এখন চুলো থেকে নামাই নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।